ইতিহাসে আজকের দিন সাতাইশে আগস্ট। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে দার্শনিক ফ্রেডারিক হ্যাগেল জন্মগ্রহণ করেন। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে পেনসিলভানিয়ায় পেট্রোলিয়াম আবিষ্কৃত হয়, যা যোগাযোগ ব্যবস্থায় এবং যন্ত্রের ক্ষেত্রে বিপ্লব ডেকে আনে। আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে ভারতের ফুটবল খেলার জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী জন্মগ্রহণ করেন। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে ভারতে প্রথম শ্রমিক সংগঠন শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠিত হয়। ষোলোশো চার খ্রিস্টাব্দে অমৃতসরে গুরু গ্রন্থ সাহেব প্রতিষ্ঠা হয়। উনিশশো আট খ্রিস্টাব্দে ক্রিকেটার জন ব্র্যাডম্যান জন্মগ্রহণ করেন। উনিশশো দশ খ্রিস্টাব্দে সন্ন্যাসিনী মাদার টেরিজা জন্মগ্রহণ করেন। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে শিল্পী মুকেশচন্দ্র মাথুর প্রয়াত হন। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে আনন্দময়ী মা প্রয়াত হন। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে বিশিষ্ট সাহিত্যিক তপবিজয় ঘোষ প্রয়াত হন। দুই হাজার ছয় খ্রিস্টাব্দে ঋষিকেশ মুখোপাধ্যায় প্রয়াত হন। এই ছিল সাতাইশে আগস্টের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।